নমস্কার, আমি অনুশীলা ব্যানার্জি। কিছু অসাধারণ শিক্ষণীয় গল্প নিয়ে আমি হাজির হলাম। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা অবশ্যই গল্পগুলি শুনবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, আর আমাকে আরও উৎসাহিত করার জন্য পাশের বেল আইকনটি প্রেস করে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলটির নাম সৃজনে অনুশীলা। আজকের গল্প প্রকৃত বন্ধু। দুই বন্ধু ছিল, দুজনেরই গলায় গলায় বন্ধুত্ব ছিল। একদিন তারা বেড়াতে বেরিয়েছিল। বেড়াতে বেড়াতে তারা এক জঙ্গলের কাছে এসে পড়ল। আর দুই বন্ধুকে দেখে একটা ভালুক সেই জঙ্গলটা থেকে হঠাৎ বেরিয়ে এলো। দুই বন্ধু ভালুকটাকে দেখে খুব ভয় পেয়ে গেল। দুজনের মধ্যে একজন চটপট একটা গাছে উঠে লুকিয়ে পড়ল। অপর বন্ধুটি গাছে ওঠা জানত না। ভয় তার প্রাণ শুকিয়ে গেল। তার বন্ধুটি তার কথা না ভেবে নিজের প্রাণ বাঁচাতে গাছে উঠে পড়েছিল। এখন তাকে নির্ঘাত ভালুকের হাতে প্রাণ হারাতে হবে। অগত্যা তার আর কোনো উপায় নেই দেখে মরার ভান করে সে মাটিতে শুয়ে পড়ল, কারণ সে শুনেছিল ভালুকরা নাকি মরা মানুষ ছুঁয়ে না। ভালুক এবার মাটিতে শোয়া লোকটির কাছে এসে গেল। লোকটি তখন নিঃশ্বাস বন্ধ করে মরার মতো সেখানে পড়ে রইল। ভালুকটি কিছুক্ষণ শোঁকার পর লোকটাকে মরা মনে করে সেখান থেকে চলে গেল। ভালুকটা চলে যেতেই যে বন্ধুটি গাছে উঠে লুকিয়েছিল সে গাছ থেকে নেমে এসে বন্ধুকে জিজ্ঞাসা করলে, ভালুকটা তোমার কানে কানে কি যেন বলে গেল, কি বলল ভাই?
বন্ধুটি চটপট উত্তর দিল, ও বলে গেল, যে বন্ধু তোমাকে বিপদের মুখে ফেলে পালায় তাকে আর কোনোদিনও বিশ্বাস করো না, তার সঙ্গে বেড়াতে বেরিও না। সত্যি না, বিপদেই প্রকৃত বন্ধুর পরিচয় পাওয়া যায়।